বিয়ে বাড়িতে গেলে যেই রোস্টটা আমরা খেয়ে থাকি সেই রোস্টটা আমার মনে হয় সকলেরই পছন্দ। আর এই রোস্টটা যদি আমি ঘরে তৈরি করতে পারি তাহলে কেমন হয় বলুন তো? যাই হোক, আজকে আপনাদের সাথে আমি বিয়ে বাড়ির রোস্টটা শেয়ার করব। প্রথমেই আমি এখানে দুইটা মুরগি নিয়েছি, রোস্টের মুরগি। আর এই রোস্টের মুরগিটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব আর অল্প একটু পরিমাণ আদা বাটা আর রসুন বাটা ব্যবহার করছি। আপনারা চাইলে টক দইটাও ব্যবহার করতে পারেন। আর হালকা একটু কালারের জন্য আমি জর্দার রং ব্যবহার করছি। বিয়ে বাড়িতে দেখবেন রোস্টটা একটু কালারফুল হয়, তাই আমি এখানে কালারের জন্য জর্দার রং ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে দিব যাতে আমার রোস্টটা ভাজা হয়। আর যেই রোস্টগুলোকে আমি মেরিনেট করে রেখেছিলাম সেই রোস্টগুলোকে দিয়ে একে একে আমি সুন্দর করে ভেজে নেব। এখানে আপনাদের ভাজার সময় অবশ্যই একটু যাতে হালকা ব্রাউন কালার হয়, খুব বেশি ভাজার দরকার নেই, সেরকমভাবে ভাজলেই হবে। সবগুলোকে আমি ভেজে সুন্দর করে দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে একটু জর্দার রং দিলে এরকম কালার হয়, আপনারা চেষ্টা করবেন জর্দার রংটা ব্যবহার করার জন্য। এর পর্যায়ে যেই তেলে আমি ভেজে নিয়েছিলাম সেই তেলে বেশ পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে আমি এই পেঁয়াজটাকে সুন্দর করে উঠিয়ে নেব একটা স্ট্রেনারের সাহায্যে। স্ট্রেনার দিয়ে উঠালে আমার যে অতিরিক্ত তেলটা থাকে সেই তেলটা থাকবে না।
যেই তেলে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করেছিলাম সেই তেলটা যেন পুড়ে না যায় এজন্য আমি অল্প পরিমাণে পানি ব্যবহার করছি। আর এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে 3 পদের বাদাম, বলতে পারেন চীনা বাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম, সব বাদাম মিক্স করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবং 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ আমি এখানে জিরার গুঁড়া অ্যাড করছি। আর সামান্য প্রায় 5 টেবিল পরিমাণে আমি টক দই ব্যবহার করছি। আজকে আমি রাঁধুনির যে রোস্টের মশলাটা আছে সেই মশলা সামান্য একটু অ্যাড করছি। আপনারা চাইলে জয়ফল, জয়তী, এই পোস্তদানা এগুলো বেটেও এটা রান্না করতে পারেন, সেটাও খুব ভালো রকমের স্বাদ হয়। এরপরে সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো মতো কষিয়ে নিলাম। আপনারা সবসময় চেষ্টা করবেন মশলাটা যেন খুব ভালোভাবে কষানো হয়। আসলে কষানোর উপরেই অনেকটা টেস্টের নির্ভর করে। আর এই রোস্টার মশলাটা আপনি যত পরিমাণে কষাবেন তত আপনার টেস্টটা ভালো আসবে। এরপরে আমি হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটোর সস দিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসে। অবশ্যই চেষ্টা করবেন এখানে টমেটোর সস দেওয়ার জন্য। আর টমেটোর সস দেওয়ার পরে আমি আরও কষিয়ে নিয়েছি।
এরপর ভেজে নেওয়া চিকেনের পিসগুলোকে আমি একে একে দিয়ে দেব। আর এখানে সবগুলো চিকেনের পিস দেওয়ার পরে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব ভালোভাবে কষানোর জন্য, তাহলে মশলাটা প্রতিটা রোস্টের ভিতরে ঢুকবে আর কি। তারপরে দিয়ে একটু গুঁড়া দুধ আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে তরল দুধ দিয়েও করে নিতে পারেন, বা তরল দুধ দিয়ে করে নিলে ভালো হয়। আর গুঁড়া দুধ দিলে হালকা একটু পানি ব্যবহার করবেন। আর আমি এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। আর দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ অবশ্যই দিতে হবে। এরপরে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনাকে একটু সময় নিয়ে মেশাতে হবে। তারপরে আমি এখানে কেওড়া জল দিয়ে দিয়েছি, যেহেতু আগেই বলেছি শাহি ফ্লেভার। আর আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করছি। সবগুলো উপকরণ দিয়ে আমি রান্না করে নেব। এবার তৈরি হয়ে গেল আমার বিয়ে বাড়ির স্বাদে শাহি রোস্ট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।